মানে এখন কি আর ফুসকি দেওয়া লাগবে না,
ফুসকি দেওয়া লাগবে না, উপর থেকে দেখতে পারবেন। দেখছেন ভাই ঢাকনা কিসে?
মানে উকি দেওয়ার দিন শেষ।
কাচের ঢাকনা, উকি দেওয়ার দিন শেষ।
কাচের ঢাকনা তো ভাঙা ভেঙে জায়গা ভাই, সমস্যা আছে।
কি কর না কর ভাই, দেখেন তো ভাই, ইন্ডাকশন বেস করা, ইনফ্রারেড হোক, মাটির চুলা, গ্যাসের চুলা, যে কোনো চুলা হোক, কাস্টমার এখন গ্যারান্টি দিবে।
ইরে বাবা,
দেখছেন ভাই তফাৎটা কই?
ডেপথ কিন্তু অনেক বেশি।
ডেপথ কিন্তু অনেক, এটার ভিতরে আপনি মিনিমাম 2 কেজি প্লাস রান্না করতে পারবেন ভাই।
ঠিক আছে, সেন্টিমিটার
ঢাকনা সহ থাকবে 2 পিস, 24 সেন্টিমিটার ঢাকনা সহ 2 piece, steel body ভাই।
steel body 20 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার
কোন সাইজটা দিছে? 20 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার। সোনামণি যে দুধ সুজি হালুয়া গরম করবেন না, ওইটা সাইজটা দেখছেন ভাই?
বার্লি খিচুড়ি। এই চুলে 5 বছর।
এই চুলা 5 বছর গ্যারান্টি ভাই। মজা
ভাই কি ফুসকি দিতেছেন আপনি, বুঝতেছি না তো।
এবার রান্না হয়েছে কিনা এটাই দেখতেছি ভাই।
ঢাকনা যদি এরকম হয় বারবার দেখা লাগবে, এটাই তো স্বাভাবিক।
এইটার সমাধান তো নিয়ে আসছি ভাই, কোম্পানি আজকে দিছে টোটাল 17 পিসের কুকিং সেট, আবার বেলি।
মানে এখন কি আর ফুসকি দেওয়া লাগবে না,
ফুসকি দেওয়া লাগবে না, উপর থেকে দেখতে পারবেন। দেখছেন ভাই ঢাকনা কিসে?
মানে উকি দেওয়ার দিন শেষ।
কাচের ঢাকনা, উকি দেওয়ার দিন শেষ।
কাচের ঢাকনা তো ভাঙা ভেঙে জায়গা ভাই, সমস্যা আছে।
কি কর না কর ভাই, দেখেন তো ভাই, একেবারে আনব্রেকেবল।
ইরে বাবা, সারছে, আনব্রেকেবল।
সব থেকে মজার বিষয় কি ভাই জানেন, এই যে এই কোম্পানি বেলি দিছিল প্রোডাক্টটা সব চুলায় ব্যবহার করা যায় না।
হ্যাঁ, আচ্ছা
এখন কোম্পানি যেটা পাঠাইছে ভাই একেবারে latest model update, induction base করা, আল্লাহর দুনিয়া যত চুলা আছে সব চুলায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, অনেকের একটা কমপ্লেন ছিল যে ভাই আগের কুকিং সেটটা তো আমরা ইন্ডাকশনে ব্যবহার করতে পারতেছি না, এটা সবগুলোতে ব্যবহার করা যাবে।
ব্যবহার করতে পারতেছে না। এখন আপনার চুলা ইন্ডাকশন হোক, ইনফ্রারেড হোক, মাটির চুলা, গ্যাসের চুলা, যে কোনো চুলা হোক, সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন। দেখছেন ভাই সাইজগুলো কি দিছে, এই দেখেন ইন্ডাকশন বেস করা।
আচ্ছা ভাই, এটা যদি একজন কিনে কত বছর মিনিমাম ব্যবহার করতে পারবে?
ভাই গ্যারান্টিটা আজকালকার দোকানদার দিলে কাস্টমার মনে করে কি বাটপার, কাস্টমার এখন গ্যারান্টি দিবে।
আচ্ছা,
দেখছেন ভাই তফাৎটা কই?
এই যে দেখেন আগেরটাতে কিন্তু ছিল প্লেন, যেটা ইলেকট্রিক চুলায় ইন্ডাকশনে সাপোর্ট করতো না।
করতো না।
এখন সেখানে ইন্ডাকশন বটম আসছে, এখন যদি মোমবাতির আলো দেন সেটাও কিন্তু রান্না করা সম্ভব। ভাই অ্যাডভান্স লাগবে প্রোডাক্ট কিনতে?
এবং কি এক টাকাও লাগবে না ভাই, গ্যারান্টি আপনি দিবেন, আমি দিব না।
ওকে, আচ্ছা, তো আপনার এই 17 পিসে আছে কি কি কন্ত দেখি?
কত বছর আপনার গ্যারান্টি লাগবে ভাই? ভাই এই 17 পিসে কি এমন না, এই যে দেখেন সর্বপ্রথম এটা দিয়ে শুরু করি, 26 সেন্টিমিটার গভীরতাটা কি দেখছেন ভাই?
হ্যাঁ, 26 সেন্টিমিটার একটা ডেপথ কিন্তু অনেক বেশি।
ডেপথ কিন্তু অনেক, এটার ভিতরে আপনি মিনিমাম 2 কেজি প্লাস রান্না করতে পারবেন ভাই।
ঠিক আছে, ওকে,
ঢাকনা সহ থাকবে 2 পিস। তারপর এই যে দেখেন আসছে আপনার 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার ঢাকনা সহ 2 পিস।
24 সেন্টিমিটার, ঠিক আছে,
মজার বিষয় দেখেন ভাই, ঢাকনার ভিতরে কিন্তু লেখা আছে German quality, Quality জং কালো মরিচে হওয়ার কোনো চান্সই নাই ভাই।
German quality. ওকে, চুলাটাও তো মনে হয় জার্মান কোয়ালিটি।
চুলাটা তো জার্মান কোম্পানি, মানে এটা সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন।
ওকে, এই চুলা 5 বছর, অসাধারণ।
গ্যারান্টি কোম্পানি দিচ্ছে 5 বছর, এই চুলা 5 বছর গ্যারান্টি ভাই। মজার বিষয় দেখছেন ভাই, এটা কি স্টিল বডি ভাই, প্লাস্টিক কিন্তু না, ওই দিন শেষ ভাই।
স্টিল বডি, প্লাস্টিকের দিন নাই।
এখন আসলে এই দেখেন পরবর্তীতে কোন সাইজটা দিছে, 20 সেন্টিমিটার ঢাকনা সহ 2 পিস।
ওকে, 20 সেন্টিমিটার। ওকে, এরপরে 18 সেন্টিমিটার
তারপর আছে 18 সেন্টিমিটার ঢাকনা সহ 2 পিস ভাই। এই যে দেখেন সোনামণি যে দুধ সুজি হালুয়া গরম করবেন না, ওইটা সাইজটা দেখছেন ভাই, একেবারে পারফেক্ট সাইজ, 16 সেন্টিমিটার ঢাকনা সহ 2 পিস।
বার্লি খিচুড়ি, 16 সেন্টিমিটার। আচ্ছা, এই তো গেল 10 পিস। আর কি কি আছে?
এই হলো 10 পিস ভাই। এখন এগুলা যে দিছে ধরবেন না, ধরার জন্য থাকবে দুইটা লুজ নেই।
হ্যাঁ,
এখন না বলেন
আচ্ছা ভাই একটা কথা বলি, আমরা অনেক সময় নন স্টিকে দেখি এগুলো নড়নড় করে, এগুলো কি অনেক সময় ফিক্স থাকবে?
ভাই ফিক্স থাকবে বলতে কি, আপনি একটু কাছে এসে দেখেন এটা রিপিটটা কি করা।
ধরেন দুই ভাই মিলে দুই পাশ থেকে যে টানাটানি করি, সারছে, জিনিস।
দুইবারে টানাটানি শুরু করলে কোনো কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে, এটা একেবারে 100% ভালো রিপিট করা আছে ভাই।
আচ্ছা, তাহলে লুসনি দিছেন দুইটা।
এখন লুচনি থাকবে দুইটা ধরার জন্য।
আচ্ছা,
এখন নাড়াচাড়া করবেন না ভাই, পাতিল পাইছেন, নাড়াচাড়া করার জন্য থাকবে তিনটা কাঠের খুন্তি।
ওকে,
কারণ সবকিছু পাইলেন ভাই, হাঁড়ি পাতিল রান্না করার পর এভাবে রেখে দিবেন, পরিষ্কার করা লাগবে না।
আচ্ছা, পরিষ্কার করা লাগবে না।
সাথে থাকবে দুইটা মাজনি।
ওকে, আর বক্সের গায়ে কিন্তু ইন্ডাকশন লেখা থাকবে, প্রত্যেকটার সাইজ লেখা থাকবে।
এই হলো
আর এইটা কিন্তু কিয়াম ক্লাসিকের 10 in 1 set, heavy thick base. তবে আজকের প্যাকেজটা 17 পিসের।
টোটাল 17 পিস। আজকে ভাই এমন একটা দামে কোম্পানি দিছে, ইতিহাসের রেকর্ড করা দাম ভাই।
হ্যাঁ, আচ্ছা, আলাদা কইরা কিনলে কত পড়বে আর একসাথে কত একটু দেখান।
ভাই আলাদা করে যদি আপনি কিনতে যান 26 সেন্টিমিটার মিনিমাম দোকান থেকে কিনতে গেলেও 3000 টাকা লাগবে ভাই, 3000 টাকা লাগবে 26 সেন্টিমিটার।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
পরেরটা আসেন, না দিলেও আপনি আপনার 2700 2000 টাকা, ঠিক আছে ধরলাম 2000 টাকা, 1800 টাকা।
2000 টাকা, 2000 টাকা মিনিমাম লাগবে। এখানে 1800 টাকা। ওকে, এখানে ধরেন 1500 টাকা, এখানে ধরেন 1200 টাকা।
তারপরে আসেন 1500 টাকা, 1200 টাকা না আমি 1000 টাকায় ধরলাম ভাই, ঠিক আছে।
আচ্ছা, 9300
কত আসলো ভাই? 9300। এই আইটেম এগুলো মিলে তো ভাই 300 টাকা আছে, ঠিক আছে, ধরলাম আরো 300, কত হলো ভাই?
আছে, 9600।
9600। আজকে কোম্পানি ভাই হাফসা কুকার এটা দেখছেন, অ্যাডভান্স ছাড়া ভাই, মাত্র দাম থাকবো 5500।
প্রবাসী কিনবে কেমনে এত টাকা হইলে? আচ্ছা, দাম কত?
স্ক্রিনশট দিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
5500-তে এত কিছু।
5500 একেবারে ফ্রি ভাই ডেলিভারি চার্জ।
আচ্ছা, এই চুলা যদি কেউ নিতে চায়
এই চুলা যদি কেউ নিতে চায় ভাই, একেবারে আকর্ষণীয় দামে থাকবো 3800 টাকা দাম, 5 বছরের গ্যারান্টি, স্টিল বডি চুলা ভাই,
5 বছরের গ্যারান্টি। ওকে, তো চমৎকার এই কুকিং সেট এখন সবচাইতে আপডেট, সব চুলায় ব্যবহার করতে পারবেন। কিয়াম ক্লাসিক 17 পিসের সেট দাম থাকবে 5500।
5500।